নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো অমৃতসরি ছোলে রেসিপি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এর জন্য আমি দুশো গ্রাম কাবলে ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকারে নিয়ে নেব। এরপর তাতে এক চা চামচ নুন, এক চিমটি বেকিং সোডা আর জল দিয়ে দেব। জলটা এমন দিতে হবে যাতে ছোলাগুলো জলের নিচে ডুবে থাকে। এবার একটা ছোট কাপড়ের টুকরো নিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো আমলকি দেব, একটা বড় এলাচ দেব আর দু চা চামচ চা পাতা দেব। তারপর ভালো করে বেঁধে ছোলার সঙ্গে প্রেসার কুকারে দিয়ে দেব। আমলকি আর চা পাতাটা দেওয়ার জন্য ছোলাগুলো একটু কালচে কালচে হয়ে যাবে। প্রেসারের ঢাকনা বন্ধ করে এবার পাঁচ থেকে ছটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। কাবলে ছোলাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে দু টেবিল চামচ তেল গরম করে নেব। তারপর তাতে একটা তেজপাতা আর হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। সুন্দর গন্ধ বের হলে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে অল্প নুন দিয়ে দেব। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দু চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। তারপর এটাকেও ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দুটো পেস্ট করা টমেটো দিয়ে দেব। টমেটোর পেস্টটা দিয়ে নাড়াচাড়া করতে করতে যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে তখন একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু চা চামচ চানা মশলা দেব। আর দেব এক চা চামচ কসুরি মেথি। আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে তাহলে হাফ চা চামচ দিতে পারেন, অথবা চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে সিদ্ধ করে রাখা কাবলে ছোলাগুলো দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর সিদ্ধ করে রাখার যে জলটা ছিল সেটাকেও দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। এইভাবে পাঁচ মিনিট ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আপনারাও একবার এভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।